সুন্নাত। সূরা ফাতিহার পরে অতিরিক্ত সূরা মেলানো, আয়াত মেলানো কি সুন্নাত। সুন্নাত ছেড়ে দিলেও নামাজ হয়ে যাবে, শুধু সুন্নাতের ঘাটতি হলো, সওয়াবের ঘাটতি হলো, পড়ে ফেলেছে যথেষ্ট। কারণ অধিকাংশ ইমাম সাহেব বিশেষ করে নতুন অবস্থায় যদি থাকে আর ওকে যদি তালকিন করেন, পেছন দিক থেকে সংশোধন করার চেষ্টা করেন, তাহলে কোথা থেকে কোথায় চলে যাবে, ওর প্রাণ উড়ে যাবে যে কি হইল আমার। জি হ্যাঁ, যার ফলে আরো বেশি ভুল হয়ে যাবে। তো না, আর ধরতে পারছে না, বুঝতে পারছে যে আর আগাইতে পারছি না, আর কেউ হয়তো পিছন থেকে আমাকে সাহায্য করতে পারছে না, অথবা সে নিজের ব্যালেন্সটা ঠিক রাখতে পারলো না, রুকুতে চলে যাক, আল্লাহু আকবার, চলে যাক রুকুতে, কোনো দোষ না, নামাজে কোনো ত্রুটি করলো না। কিন্তু সাধারণ মূর্খ মানুষ, আরে একটা আয়াত পড়তে ধরেছিল, পড়তে পারলো না, আল্লাহু আকবার, রুকুতে চলে গেল, নামাজই ভালো হয়নি আজকে, নামাজ খারাপ হয়ে গেছে। কোনো নামাজ খারাপ হয়নি, নামাজ কোনো খারাপ হয়নি। তিনটা আয়াত অথবা তিন আয়াতের সমান একটা আয়াতই যদি লম্বা আয়াত পড়ে নিয়েছে, যথেষ্ট হয়ে গেছে, নামাজ হয়ে যাবে। তারপরে এটা সুন্নাত, সূরা ফাতিহার পরে অতিরিক্ত সূরা মেলানো, আয়াত মেলানো কি সুন্নাত। সুন্নাত ছেড়ে দিলেও নামাজ হয়ে যাবে, শুধু সুন্নাতের ঘাটতি হলো, সওয়াবের ঘাটতি হলো, পড়ে ফেলেছে যথেষ্ট।